যেটা এতদিনে করে দেখাতে পারল না সাকিব মুশফিকরা, সেটা করে দেখালো বাংলাদেশের যুবরা। কেননা এই প্রথম বাংলাদেশের জার্সিতে দেখা গেল স্টার। দর্শক, খেলার নিয়ম অনুযায়ী যেই দেশ জয়বার বিশ্বকাপ জিতবে তাদের জার্সিতে ওইটাই স্টার থাকবে। যেখানে ব্রাজিল পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদের জার্সিতে পাঁচটি স্টার। অন্যদিকে আর্জেন্টিনা তিনবার বিশ্বকাপ জিতায়, তাদের জার্সিতেও তিনটি স্টার। অন্যদিকে ক্রিকেটে বাংলাদেশের পাশের দেশ ভারতেও তিনটি স্টার, কারণ তারাও তিনটি বিশ্বকাপ জিতেছে, কিন্তু নেই বাংলাদেশের জার্সিতে। কিন্তু বাংলাদেশের যুব বিশ্বকাপের জার্সি উন্মোচন করার পরেই আইসিসি থেকে চমক দেখালো, কেননা 2020 সালে ভারতকে হারিয়ে বিশ্বকাপ জিতেছে বাংলাদেশের যুবরা। তারপরে বাংলাদেশের জার্সিতে স্টার লেগেছে। আগামী 19শে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে যুব বিশ্বকাপ, আর এই বিশ্বকাপেই বাংলাদেশের যুবরা স্টার নেওয়া জার্সি নিয়েই মাঠে নামবেন। তো দর্শক, বাংলাদেশের জার্সিতে স্টার দেখে আপনার কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনার মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।